সকাল সকাল একদম তো ঘুম থেকে উঠেই রেডি হয়ে একদম ভোট দিতে চলে যাচ্ছি। এত ভোরে না আমি অ্যাকচুয়ালি উঠি না, অ্যাকচুয়ালি এটা ভোর নয়, আমি গিয়েছিলাম একদম 8টা 9টার দিকে। আর সেই টাইমে না আমি একদমই কোনো দিন ঘুম থেকে উঠি না, কিন্তু প্রত্যেক বছরের মতন আমি বাবা মার সঙ্গে যাই, তাই এইবারও বাবা মা ওই টাইমেই যাচ্ছিলো, কারণ প্রচণ্ড তো বাইরে রোদ, সেই জন্য আর এত রোদের মধ্যে সকাল সকালই ভালো, কারণ যেহেতু ভোট দিতেই হবে সেহেতু সকাল সকাল যাওয়াই ভালো। তবুও যাওয়ার পর দেখলাম যে মেয়েদেরও একটু অনেকটা লাইন ছিল, কিন্তু ছেলেদের একদমই লাইন থাকেনি। তারপর তো আমরা ভোট দিয়ে বেরোতে বেরোতে একদম প্রচুর লাইনে ভিড় পড়ে গেল। দেন তারপরে তো ভোট দেওয়া আমাদের একদম কমপ্লিট হয়ে গেল। দেন তারপরে বাড়ি এসে একটু হেয়ার অয়েলিং করে নিলাম। আর প্রচণ্ড রোদের মধ্যে না একদম এত ঘাম দিচ্ছিলো যে আমার মাথাটাও প্রচণ্ড ব্যথা করছিলো। দেন বসে বসে একটুখানি গান শুনছিলাম আর ল্যাদ খাচ্ছিলাম, কারণ অনেক ভোরবেলায় উঠে গেছিলাম। আর সঙ্গে মা আমাকে দিয়ে গেছিলো লিচি, সেই লিচিগুলোই একদম খেয়ে নিচ্ছিলাম। এখন না আমার যদি একদমই রোদে কাজ না থাকে তাহলে আমি এই রোদের মধ্যে একদমই বেরোই না, কারণ খুব প্রচণ্ড জরুরি কাজ না থাকলে একদমই বাড়ি থেকে বেরোতে ইচ্ছে করে না। আর সেই সময় চলে এলো আবার একটা পার্সেল, সেটাকে রিসিভ করার জন্য তো আমাকে একদমই রোদের মধ্যে যেতে হলো। আর প্রচণ্ডই গরম লাগছিলো, আর প্রচণ্ড রোদের তাপ যত সময় যাচ্ছে না তত যেন বেড়ে যাচ্ছে। আর এটা তো এসেছিলো একদম 1টার দিকে, আর তখন না প্রচণ্ড রোদ। আর আমি একটা এখানে সানস্ক্রিন অর্ডার দিয়েছিলাম, কারণ এই রোদের সানস্ক্রিন তো একদমই জরুরি। আর আমি এটা বায়োটিকের অর্ডার দিয়েছি, এটা ফার্স্ট টাইম ইউজ করবো, দেখি ইউজ করে কেমন লাগে, কারণ আমি আগে অন্য ইউজ করতাম। দেন ওটা কি বলবো, আবারও রোদের মধ্যে চলে এলো আরও একটি পার্সেল, সেটাও রিসিভ করার জন্য গেলাম একদম, আর ঘেমে নিয়ে একদম তো একাকার হয়ে যাচ্ছি। এটাও রিসিভ করতে চলে এলাম, মানে আমাদের বাড়ির একদম বাইরেই চলে আসে পার্সেল। দেন সেখান থেকে একদম রিসিভ করে নিলাম। আর এটার মধ্যে কী আছে চলো তোমাদের বাড়ি গিয়ে একদমই দেখাবো। আমরা তো এই রোদের মধ্যে একদমই ঘর থেকে বেরোতে যাই না, কিন্তু যে দাদাগুলো পার্সেলগুলো ডেলিভারি করতে আসে তারা এত রোদের মধ্যে শুধু একটা পার্সেল তো নয়, একসাথে অনেক হাজার হাজার পার্সেল নিয়ে যাচ্ছে। তারা কী করে যে এত রোদের মধ্যে মানে পার্সেল দিতে চায় সেটাই শুধু ভেবে আমি হ্যাটসঅ্যাপ হয়ে যাই যে ওগুলো মানুষের কাজ, সেটা তো তাদেরকে করতেই হবে, এটাই তাদের পেশা। কিন্তু এত গরমের মধ্যে ওরাও তো মানুষ, ওদেরও তো কষ্ট হয়, সেটা ভাবলেই কীরকম একটা লাগে। এটার মধ্যে রয়েছে একটা স্কিন কেয়ারের প্রোডাক্ট, আর আমি একটা গুড ভাইবসের এখানে সিরাম অর্ডার দিয়েছিলাম, এটাও আমি ফার্স্ট টাইম ইউজ করবো। এর আগে আমি গুড ভাইবসের সিরাম ইউজ করিনি। দেন তারপর তো একদম দুপুরবেলায় মায়ের হাতের একদম জমজমাটি খাবার, কারণ প্রত্যেকটা খাবারই আমার একদমই পছন্দের ছিল, কারণ চিংড়ি মাছ আমার মোস্ট ফেভারিট, আর তার সঙ্গে ছিল হচ্ছে গিমে শাক, গেন্দাল পাতার ঝোল, আর সাথে ছিল হচ্ছে ঢেঁড়স আলুই মাখা, আর এটা হচ্ছে একটা খসা বাটা, এটার সঙ্গে দেওয়া রয়েছে আলু আর অনেক রকমের সবজি যে খসাগুলো হয় সেগুলোই বাটা করে একদম দিয়েছে, একদম দারুণ খেতে। আমি তো এটা মা ফার্স্ট টাইম করেছিল, আমার তো একদম প্রচণ্ডই ভালো লেগেছিলো। আজকে না একদম বিকেলবেলাতে ওয়েদারটা একদম দারুণ লাগছিলো। আজকে আকাশটাও দেখো কতটা সুন্দর লাগছে, আর চারিদিকে একটুখানি হাওয়াও চলছিল, সেটাতে একদম তো মনটাকে দেখে ভরে গেল। কারণ এই গরমের মধ্যে না বিকেলে যদি একটু গাছের পাতা না নড়ে একদমই প্রচণ্ড অস্বস্তি হয়।
তাহলে তো